এখন যে কালেকশনটা দেখাবো এটাতেও কিন্তু সেম একটা প্যাটার্ন করে আমাদের প্রিন্ট করে দেওয়া আছে। এই ধরনের প্রিন্টে কি লাভ হয় বলেন তো? যে আপুরা হচ্ছে সাইড ফ্যাট বা বেলি ফ্যাটটা হাইড করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। আর নেকে লম্বা করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, যার কারণে যে আপুরা হচ্ছে এই ধরনের ডিজাইনের কামিজ পরবেন আপুদেরকে কিন্তু লম্বা এবং স্লিম লাগবে। সাইডে আমরা এক্সট্রা করে একটা প্যানেল পেয়ে যাচ্ছি। সাইডে আমরা এক্সট্রা করে একটা প্যানেল পেয়ে যাচ্ছি। এই প্যানেলটা আমরা প্যান্টের কাপড়েও ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। ব্যাক পোর্শনেও সেম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে। এই প্রিন্টটাও কিন্তু আপুদেরকে অনেকটা লম্বা দেখায় আর ব্যাক সাইডের ফ্যাটটাও কিন্তু হাইড করে। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু অনেক হেল্পফুল আপুদের জন্য। আমরা স্লিভসের কাপড়টাও পেয়ে যাচ্ছি প্রিন্ট করা খুবই সুন্দরভাবে, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আর দোপাট্টাটার কথা আর কি বলবো, দোপাট্টাটা খুবই সুন্দর পিঙ্ক কালার সাইড দিয়ে করে দেওয়া আছে এবং দুই পাশে আমরা পেয়ে যাচ্ছি এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক, খুব সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। পুরো অল ওভার দোপাট্টাই থাকছে সিকোয়েন্স প্লাস জারি ওয়ার্ক করে দেওয়া। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, সিকোয়েন্স প্লাস জারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। সাথে পেয়ে যাচ্ছি এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।